তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় YouTube job update official T R চ্যানেলের মধ্যে। তো আজকে আমি নিয়ে এসেছি আগরতলা থেকে বের হওয়া একটি প্রাইভেট নার্সিংহোমের মধ্যে চাকরি। তো তোমরা আমার ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। তো তোমরা আমার চ্যানেলে যারা যারা নতুন এসেছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখবেন, কারণ আমি যখনই কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবো এভাবে তোমাদের সরাসরি তোমাদের কাছে চলে যাবে। তো তোমরা যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি, তোমরা অতি সত্ত্বর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, সেখানেও ডেলি বাই ডেলি সব আপডেট পেয়ে যাবে। তো চলো দেখা যাক ভিডিওটি বেশি দেরি না করে কী আছে, কি পোস্ট। তো প্রথমেই দেখতে পাচ্ছ জব ভ্যাকেন্সি। তো দেখতে পাচ্ছ রিকোয়ার্ড ম্যানেজার, এখানে ম্যানেজার পদে নিয়োগ করা হবে। এখানে ম্যানেজার পদে নিয়োগ করা হবে মার্কেটিংয়ের জন্য, মার্কেটিং ম্যানেজার পদে নিয়োগ করা হবে আন্ডার নাইটিঙ্গেল হেলথ গ্রুপ আগরতলা। এটি বের হয়েছে নাইটিঙ্গেল হেলথ গ্রুপ আগরতলা থেকে। কোয়ালিফিকেশন শুধুমাত্র টুয়েলভ পাস চাওয়া হচ্ছে এবং এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে তোমাদের দুই বছরের। স্যালারি তোমাদের আলোচনার মাধ্যমে নিয়োগ করা হবে। এবং তোমরা এখানে বলা হয়েছে interest candidate are asked to attended the interview, মানে তোমাদের ইন্টারভিউর মাধ্যমে তোমাদের সিলেকশন করা হবে। তো তোমরা যারা যারা এখানে ইন্টারেস্ট আছো, তোমরা ছয় তারিখ দুই হাজার পঁচিশ তারিখ এগারোটার সময় তোমরা এখানে যেতে পারো Nightingale nursing home, Nightingale nursing হোমের মধ্যে আগরতলা। এবং তোমাদের যে বায়োডাটা সিভি, যেটাকে সিভি বলে, সেটি তোমা তোমরা এই নাম্বারে eight seven nine eight eight seven nine eight one zero six double seven one এবং দ্বিতীয় নাম্বারটি হচ্ছে eight two five double nine one zero five three six. এই দুইটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের মধ্যে ছয় তারিখের আগে তোমাদের বায়োডাটা বা সিভি এই হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাতে হবে। এবং তোমরা যদি এই বিষয়ে আরও ডিটেলসে জানতে চাও, তোমরা এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটির মধ্যে কল করে আপনারা এই বিষয়ে আরও ভালোভাবে তথ্য জানতে পারবেন। তো তোমরা যদি এর বিষয়ে জানতে চাও তাহলে অবশ্যই এই দুটি নাম্বার থেকে যে কোনো একটির মধ্যে কল করে জেনে নিও। তো এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং তোমাদের বন্ধুবান্ধবের কাছে আমার এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিয়ে যাবেন, কারণ তোমাদের বন্ধুবান্ধবেরও কিছুটা সাহায্য হবে প্রাইভেট চাকরি নিতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।